নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। এখনও কিন্তু অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর সাথে প্রচুর আড্ডা বাকি। আশা করছি আগামী দিনেও আপনাদের এইভাবেই পাশে পাবো। আটার পুরি, ইডলি, চাটনি, সাম্বার, মেদুবড়া দিয়ে জমিয়ে জলখাবার সেরে পেট পুজো করে হোটেলের পাট চুকিয়ে এখন ব্যাগপত্তর গাড়িতে তোলা হচ্ছে। সকাল এখন আটটা মতো বাজে। এবার এখান থেকে বেরিয়ে যাব পন্ডিচেরির আসল শহরটিতে। সূর্যটি বেশ তাপ ছড়াচ্ছে, সারাদিন কিভাবে যে রোদ্দুরে ঘুরবো সেটাই ভাবছি। এখান থেকে যাব পন্ডিচেরির ফ্রেঞ্চ কলোনিতে, যা হোয়াইট হাউস নামেও পরিচিত। পাশেই আছে এক সমুদ্র বিচ। তারপর সেখানকারই কোনো এক ফ্রেঞ্চ কলোনিতে দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে যাব ইডেন বিচের উদ্দেশ্যে। তারপর সোজা বাড়ি। গরমেতে অবস্থা এখনই কাহিল, তাই সকলে মিলে একটু লেবু সোডা খেয়ে নিচ্ছি। তারপরে গাড়িটা পার্কিংয়ে পার্ক করে হাঁটা দেব, হাঁটা দিয়েই ঘুরবো। এখন পৌঁছে গেছি হোয়াইট হাউস নামক জায়গাটিতে। এখান থেকেই শুরু সেই পন্ডিচেরির বিখ্যাত ফ্রেঞ্চ কলোনি। চলুন সোডাটি খেয়ে এবার হাঁটা দেওয়া যাক। হেঁটেই ঘুরতে হবে এই ফ্রান্সের অলিগলি। মুগ্ধ হয়ে দেখছি, যেদিকে তাকাই শুধু তাকিয়েই তাকছি। মুগ্ধ হয়ে দেখছি বাড়ি ঘরদোরও যে এত সুন্দর হতে পারে, না কোনো বিলাসবহুলতা, না কোনো মডার্ন আর্কিটেকচার, অথচ কি সুন্দর নান্দনিকভাবে এখানের এই বাড়িগুলো তৈরি করা হয়েছে। বাড়ি তৈরির ধাঁচ দেখেই বোঝা যায় এখানকার মানুষেরা কতটা রুচিসম্পন্ন। এটা কোনো মিউজিয়াম বা ভারতীয়দের কোনো কৃতি না, এ হলো সুদূর ফ্রান্সের এক শিল্প ভাস্কর্য। পন্ডিচেরিতে এককালে ফ্রান্সের স্বতন্ত্র উপনিবেশ স্থাপিত ছিল। এখানে এখনও ফরাসি ও ভারতীয় সংস্কৃতির এই যুগলবন্দি লক্ষ্য করা যাচ্ছে। এখনও ধরে রেখেছে এখানকার ভাষা, চালচলন, বাড়ি, ঘরদোর, সাজসজ্জা ও বিভিন্ন নান্দনিকতা। এখানকার ক্যাফে এবং ভবনগুলো ফরাসি স্থাপত্য শৈলীর এক চিত্র তুলে ধরছে। ফরাসি ঔপনিবেশিক ধাঁচের ভবনগুলিও প্রাণবন্ত রঙে আঁকায় রাজকীয় দরজা, কাঠের পরিকাঠামো ইত্যাদিতে সুসজ্জিত। প্রায় তিনশো বছরেরও পুরনো এই উপনিবেশটি। এরই পাশে অবস্থিত রয়েছে একটা সমুদ্র বিচ, যাকে কেন্দ্র করেই একটা অনেক বছর আগে মৎস্যজীবী গ্রাম তৈরি হয় এবং তাকে কেন্দ্র করেই গড়ে ওঠে ফরাসি উপনিবেশটি।
এখানে ফরাসি ঘরবাড়ি, রাস্তাঘাট, ক্যাফে, খাবার দাবার ছাড়াও রয়েছে প্যারাডাইস বিচ, যা সত্যিই এক প্যারাডাইস বা এক প্রকারের স্বর্গ বলতে পারেন। ফ্রান্সের রাস্তাতে ঘুরতে ঘুরতে হঠাৎ করেই দেখা হয়ে গেল এই ব্যাগ বিক্রেতার সাথে। এই ব্যাগখানি বেশ পছন্দ হওয়ায় কিনে নিলাম। অন্যদিকেই দেখলাম একজন রং তুলি ক্যানভাসে কিছু হিজিবিজি কাটছে, বানাচ্ছে মানুষেরই কার্টুন ছবি। এই প্রথম বালি ছাড়া কোনো সমুদ্র চর দেখতে পেলাম, যেখানে কিনা বড় বড় কালো পাথরে ঢাকা। সমুদ্রের পাড়ে বেশ কিছুক্ষণ হেঁটে ক্লান্ত হয়ে সকলে মিলে চলে এলাম এখানকারই এক আইসক্রিম পার্লারে। নানা ফ্লেভারে নানা রকম রঙিন আইসক্রিমে ভর্তি। সবাই সবার মতো পছন্দ করে আইসক্রিম কিনলো। আমিও অর্ডার দিলাম মিক্সড বেরি আইসক্রিম। আইসক্রিমটি খেয়ে সকলে হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম এক ঘর সাজানোর জিনিসের অ্যান্টিক শপে। নানা রকমের ঘর সাজানোর টুকিটাকি, কাঠের তৈরি, মার্বেলের তৈরি শৌখিন জিনিস। যথারীতি দামটাও খুব বেশি, তাই পছন্দ হলেও কোনো কিছুর মায়া না করে ভাবছিলাম বেরিয়েই আসবো। কিন্তু হঠাৎ চোখ পড়ল একটা সাদা হাতির পরিবারের দিকে। অনেক দিন থেকেই খুঁজছিলাম এমন একটা মার্বেলের সাদা হাতি, হাতের কাছে পেয়ে আর এড়াতে পারলাম না। অবশেষে একটু বেশি দাম দিয়েই হয়তো কিনে ফেললাম। এই গলিটির নাম নাকি বেকার স্ট্রিট। নামটা চেনা চেনা লাগছে কি? সব বাঙালি কম বেশি এই নামটার সাথে পরিচিত, শার্লক হোমসের বেকার স্ট্রিট। সেটা ছিল শার্লকের বাড়ি, আর এটা হলো বেকার মানে কেক বা পেস্ট্রির দোকান। দুপুর এখন প্রায় আড়াইটে মতো বাজে। সেই কোন সকালে জলখাবার খাওয়া হয়েছে, তাই এবার দুপুরের খাবারটা খেয়ে নিতেই চলে এলাম ফ্রান্সেরই ধাঁচে তৈরি রেস্তোরাঁতে, নাম করমণ্ডল। ঢুকেই তো অবাক হয়ে গেলাম। ভিতরের সাজসজ্জা দেখে মনে হলো পুরনো কোনো কলকাতার কোনো এক বিশাল প্রাসাদসম বাড়িতে ঢুকে পড়েছি। ইয়া বড় বড় মোটা থামহোলা বারান্দা, জানলা দরজায় লাগানো তখনকার দিনের পাল্লার বদলে যে মাদুর জাতীয় জিনিস ঝোলানো থাকতো সেই জিনিস। এছাড়া রয়েছে কোনায় কোনায় ঝাড়বাতি। মনে হলো কোনো এক টাইম ট্রাভেল করে অন্য জগতেই পৌঁছে গেছি। আমরা দলে প্রায় বারো জন মতো, তাই এক বাগানের পাশের বারান্দাটাতে এক বিশাল টেবিল জুড়ে আয়োজন করা হলো আমাদের খাবার দাবারের জন্য। যদিও সমস্ত ব্যবস্থা রেস্টুরেন্ট কর্তৃপক্ষই করে দিল। বেশ ভালোই হলো, সবাই একসাথে খেতে পারা যাবে, না হলে সেই এখানে চারজন ওখানে চারজন সবাই আলাদা হয়ে যেতাম। খাবার অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই খাবার হাজির। তবে এখানেই বাঙালিয়ানা থেকে বেরিয়ে আসতে হলো। এতক্ষণ বেশ এক বাঙালি বনিদিয়ানায় বিচরণ করলেও খাবারের পাতে পোলাও মাংসের বদলে এলো পাস্তা, নুডলস, প্রন, ক্র্যাবস, অর্থাৎ কাঁকড়ার কোনো এক রাজকীয়ভাবে সাজানো প্লেট। তাই দিয়েই দুপুরের আহার সেরে এবার হাঁটতে হাঁটতে চললাম গাড়ির দিকে। এরপরে রওনা দেব এখান থেকে প্রায় সাত কিলোমিটার দূরে ইডেন বিচে।
বেশ এক পশলা বৃষ্টি হয়ে গিয়ে একটা শরীর জুড়ানো ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। বিকেলটাও গড়িয়ে এসেছে, তবে আকাশে সূর্যি আছে কি না বোঝার উপায় নেই, কারণ এখন আকাশ পুরোপুরি ঘন মেঘের দখলে। পন্ডিচেরি ঢোকার মুখে যা নারকোল গাছ দেখেছিলাম, এখানে তার দশ ডবল নারকেল গাছ আছে। যেখানেই চোখ ঘোরাই না কেন শুধু চারিদিকে সরু সরু লম্বা লম্বা নারকেল পাতা তিরতির করে ঠান্ডা হাওয়ায় তালে তালে নেচে বেড়াচ্ছে। আজ অবধি যত সমুদ্র দেখেছি তাদের মধ্যে এই সমুদ্র সৈকত এক্কেবারে আলাদা, বৈশিষ্ট্য ও সৌন্দর্যেও অন্যরকম। সমুদ্রের জল আটকে চারিদিকে তৈরি হয়েছে ছোট ছোট হ্রদ, তাতে নাকি এখানে মাছ চাষ করা হয়। আর এটি নাকি ভারতের সবথেকে পরিষ্কার সমুদ্র সৈকত। সত্যিই তাই, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ বড়সড়। বেশ কিছুটা সময় কাটিয়ে ফেললাম এত সুন্দর সুন্দর জায়গা দুটিতে। আর অভিজ্ঞতার পাতাতেও যুক্ত করলাম আরও দুটো নতুন অভিজ্ঞতার কথা। এবার বাড়ি ফেরার পালা। বেশ কাটলো এই দুটো দিন। আবার নতুন কোনো অভিযানের জন্য প্রহর গোনা শুরু। এক বুক স্বাধীন অক্সিজেন নিয়ে আবার ফিরে যাওয়া নিজ নিজ কর্মে। হঠাৎই গাড়িতে উঠতে গিয়ে দেখি একটি জায়গায় আমাদেরই সদস্যরা ভিড় করে দাঁড়িয়ে আছে। ও মা, গিয়ে দেখছি এখানে নাকি বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে এবং এই একটি অদ্ভুত জিনিসের ব্যবস্থা রয়েছে যাতে চড়া যায়। আমার খুব একটা সাহস কুলালো না, তবে আমাদের মধ্যেকার অনেক সদস্যই তাতে উঠেছিল। এখন সন্ধে সাতটা। টানা দু ঘন্টা গাড়ি জার্নি করে এসেছি। একটা কফি না হলে চলে? তাই একটা কফির দোকানে ঢুকে চা, কফি, স্ন্যাক্স ইত্যাদি অর্ডার দিয়ে কিছুক্ষণ বসে থাকা গেল। এখানকার কফিটি বেশ করে কিন্তু, তালের গুড় দিয়ে নাকি তৈরি। কফিটি খেয়ে শরীরের আড়ষ্ট ভাবটা বেশ কমে গেল। বাড়ি ফিরতে এগারোটা মতো বাজবে, তাই সবাই মিলে ঠিক করা হলো রাতের খাবারটা খেয়েই ফেরা হবে। তাই চলে এলাম উপবিহার নামের এই রেস্টুরেন্টটিতে। আগের দিন এখানে আসার সময় যে রেস্টুরেন্টটা থেকে খাবার নিয়েছিলাম তার ঠিক উল্টো দিকেই এই রেস্টুরেন্টটা আছে। সারাদিনের জার্নিতে আর কিছু খেতে ইচ্ছে করলো না, তাই খুব হালকা কিছুই খেয়ে বাড়ি ফেরা যাবে। তাই নিয়ে নিলাম একটা ডোসা, এক প্লেট দই বড়া আর দুটো আইসক্রিম। এই দিয়ে রাতের খাবার সেরে এবার বাড়ি ফেরার পালা। আজ তাহলে এই পর্যন্তই।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।